নমস্কার বন্ধুরা, নতুন বছরের পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে সোয়াবিনের কারি। অসম্ভব লোভনীয় একটা খাবার এটা। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যায়। তো চলো একটা লাইক দিয়ে দেখা শুরু করি। তো দেখো, এখানে সোয়াবিনের জন্য আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে সোয়াবিনটাকে নর্মাল জলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ছেঁকে এইভাবে হাত দিয়ে জলটা চেপে চেপে আমরা সোয়াবিনটাকে আলাদা করে নেব। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এই রেসিপিটা একদম সহজ আর খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। আমার কথা মতো একবার বানিয়ে খেয়ে দেখো। এখানে পরিমাণ মতো হলুদ পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটুখানি নর্মাল জলে ভিজিয়ে এটাকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হবে। তো দেখো, এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। তো চলো এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। আর আমি কিন্তু দুরকম তেলেই বানাচ্ছি, তোমরা চাইলে সাদা তেল বা চাইলে সর্ষের তেলে বানাতে পারো। তেলটা গরম হলেই এতে একটু অল্প হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিকভাবে, ঠিক যেমনভাবে মাংসের আলু ভাজা হয় তেমনভাবেই ভেজে নিতে হবে। আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব খুব ভালো আছো। তো যারা এখনও আমার চ্যানেলে আসোনি তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে সাথে থেকে যেও। আমিও থাকবো সকলের সাথে, সকলের পাশে। আলুগুলোকে ভেজে নেওয়ার পরে সোয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো, সোয়াবিনটাকেও এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে সব সময় এভাবে থাকার জন্য। প্লিজ এইভাবেই সকলে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের বারবার করে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্লিজ ফুল ভিডিও ওয়াচ করো, করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে সাথে থেকে দিও। তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। তো দেখো, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সয়াবিনগুলোকে তুলে নিয়ে সাদা তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচের মতো চিনি দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তারপর জিরে আর তেজপাতা আমি ফোড়ন দিয়েছি। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখানে দেখো গোবিন্দভোগ চাল 1 থেকে 1.5 চামচের মতো দিতে হবে, বেশি কিন্তু দেবে না, 1 থেকে 1.5 চামচের মতো চাল এখানে দিয়ে দেবে। নর্মাল চালই, এটা কোনো ভেজানো না, এমনি চালই আমি দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ বা 2 চামচের মতো দিলেও হবে। তো দেওয়ার পরে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। আজকে বাড়িতে কে কী রেসিপি বানাচ্ছ অবশ্যই জানিও কিন্তু। আজকে পয়লা বৈশাখ, নতুন বছর, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো দেখো এখানে আদা রসুনের পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে হাফ আমি দিয়েছি টমেটো, অর্ধেকটা টমেটো ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিয়েছি। দেখো এবার সুন্দর করে মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো দেখো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এমন করে কষাতে হবে যাতে তেলটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। তো দেখো এইভাবে মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। যখন এরকম তেলটা ছেড়ে দেবে তখন ওই যে ভিজিয়ে রাখা মশলাটা এখানে অ্যাড করতে হবে। ভিজিয়ে রাখা মশলাটাকে দিয়েও ভালো করে কষাতে হবে। এই রেসিপিটার টেস্ট কিন্তু একদম এই কষানোর ওপর নির্ভর করে। সমস্ত মশলাগুলোকে এরকমভাবেই কষিয়ে নিতে হবে। এবার দেখো বাটি ধোয়া জল আমি একটু অ্যাড করব এখানে। যে বাটিটাতে আমি মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। তো ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পরেই কিন্তু এর একদম কষিয়ে নেওয়ার পরে যে তেলটা ছাড়ে, দেখিয়ে দেবো তোমাদের কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো চলো ঢেকে রাখি একটু। তো ঢেকে রাখার পর দেখো কত সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও কতটা বেশি লোভনীয় হয়েছে। এইভাবে কিন্তু একদিন চাল সোয়াবিন বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। আর বললাম আমি পোলাও, ফ্রাইড রাইস, এমনকি রুটি, সাদা ভাত, যে কোনো কিছুর সাথে, পরোটা লুচির সাথেও কিন্তু এরকমভাবে বানিয়ে সার্ভ করা যায়। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করো। আর প্লিজ প্লিজ করে সকলে কিন্তু রেসিপিটা দেখো, সকলে পাশে থেকো, সাথে থেকো, আমিও থাকবো সকলের পাশে, সকলের সাথে, সকলের পরিবারের বন্ধু হয়ে। তোমরাও থেকো আমার পাশে। দেখো এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রাখার পরে আলুটা গলে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুললাম। খুলে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর এখানে 2 চামচের মতো আমি লিকুইড দুধ অ্যাড করেছি। 2 চামচের মতো লিকুইড দুধটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে।
আর দিয়েছি আমি এখানে অল্প কয়েক দানা চিনি। আগে তো ক্যারামেলের জন্য দিয়েছিলাম যাতে তরকারির কালারটা খুব সুন্দর আসে, এখন দিলাম স্বাদের জন্য। তারপরে কিছুক্ষণ একটু ঢেকে রাখার পরে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে সোয়াবিনের চাল সোয়াবিনটা ঠিক কেমন হয়েছে। তো দেখো আলুও গলে গেছে, এবার সার্ভ করতে হবে। তোমরা চাইলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে পারো। তো চলো আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।